তোরা ঘরের আলাদা বউ, তোগো আইজে এটা লাগে, তোগো কাইলে হেটা লাগে। আমরা কি একসময় বউ আসিলাম না নি? কাপড় একখান লইলে 6 মাস হরে আরেকখান লইতো, এনে দেশে এক বছর হারি যেত।
মা, আর এত বেশি থ্রি পিস লাগে কন নাই? 3 মাস আগে আন্নের হুতে থ্রি পিস দুগা আনছে আর আইজ্জে দুগা আনছে, বেশি কন নাই?
কই লগে আঁরলাই তো কাপড় চোপড় কিছু আনলো না। অন তোগুলাই টান অই গেছে, আমরা ফর অই গেছি। যা যা হইছে আঁর বুঝ আঁই হাইছি।
আঁর হরিয়েছে খালি আঁরে ভুল বুঝের তালে। একটা বার হিগে বুঝার চেষ্টা করে না, বউরগো কি দুই এগ্গে থ্রি পিসে হয়নি?
কিসে রে, তুই গুনগুনারো কিয়া?
কইও না, তোর মা এগ্গের মনটাই আঁই খুশি করতে পারলাম না। তোরে এতবার কইবার হরে আঁরলাই থ্রি পিস দুগা আনছো। এটা দেখি আঁর হই বেঁ অই গেছে।
আস্তে রসে ঠিক অই যাইব গই, চিন্তা করিও না।
আঁই হাইতাম ন এত ধৈর্য ধরতাম।
তুই কিতা চাও তইলে?
আঁই বাপের বাড়িত যাম গই। আঁরে রশি দিয়ে বান্ধি রাখতে হাইতাম ন, যেদিন মনে চাইবো আঁই হেদিন আম।
দরজান খোলা আছে, যাও গই। যেদিন তোঁয়ার মনে চায়, হেদিন আইয়ো।
হিগে আলিদা হরি, হুতের বউর সুযোগ সুবিধা হিগে কিছু বুঝতে চেষ্টা করে না। থাইকতাম ন আর এই বাড়িত, যাই মারে বেগ্গান বিস্তারিত খুলি কমু। মা, আঁই চলি আইছি।
কি রে ঝি, তুই কোনো খবর দন চা চলি আইছত এই বাড়িত? ঘটনা কি, কিছু হইছে নি?
মা, আস্তে আস্তে কইয়ের, বেগ্গান হুনেন।
দে এবারে ক, তোর জামাইর বাড়িত কি অশান্তি?
আরে মা, এ হইলে কি ন করি, তারপরে হইর মন হাইয়েন না। বাইন্নে ঘুমেত্তুন উঠি নাস্তা বানানি হইতে শুরু করি, আর ঘরের বেক কাম কাজ বেগ্গান শেষ করি।
তুই হুতর বউ থাকতে তোর হরিকে বুড়া মানুষ ইগেন করবো নি ক?
তারপরও মা, আঁই ঘরের এত কাম কাজ করি, তারপরে এক্কানা হিগে আঁর লগে সুন্দর করি কথা কয় না। হে বেডি ঝির লগে, মানে আঁর নন্দের লগে কত সুন্দর করি কথা কয়, আর আঁর লগে কথা কইতে আইলে খেলখেলাই উঠে।
হরিরে এরকম করলে বউরা এগিন দোষ ধরবার নাই। আঁই তোর লগে যত সুন্দর করি কথা কই, তোর বাড়ির লগে কি এত সুন্দর করি কথা কইনি? এই বেকের বেলাতে এরকম। নিজের মাইয়া এক পাশে, হুতর বউ আর এক পাশে।
ওরে মা, কথা আরেক আর হুনবেন নি?
আবার কি রে?
আন্নেগো জামাই আঁরলাই 3 মাস আগে থ্রি পিস দুগা আনছে, আর আইজ্জে দুগা আনছে, এটা দেখি আঁর হরিয়ে কত কথা আঁরে কইয়েলার। আঁর স্বামী আঁরলাই থ্রি পিস কিনবো, এটা লই আঁর হরির মাথা ব্যথা কি এর বুঝি নে।
আচ্ছা রে মা, এই মাথা ব্যথার পিছনে অনেক রহস্য লুকিয়ে থাকে।
কি রহস্য লুকানো?
তোর জামাই যে তোরলাই থ্রি পিস লইছে, তোর হইরে এক্কান বার জিজ্ঞাসিনি তোর হরির কাপড় চোপড় লাগবো নি?
না।
এই বিষয়টা কি হেবেডির কাছে একটুও খারাপ লাগের না? বউরলাই থ্রি পিস ঠিক মতো এলর, কিন্তু মারে জিজ্ঞান না মার কি লাগবো। খালি বাপ মারে ভাত দুগা খাবাইলে হয় না, অন্য অন্য খোঁজ খবরও রাখন লাগে। বুড়া মানুষ মাথা গরম করি দুইয়ার কথা কইতে হারে, ইয়ের লাগি তুই রাগ করি বারগো বাইত চলি আইবি নি? এটা মোটেও ঠিক ন।
মা, আন্নের কাছে আছে সব উল্টা কথা।
এটা উল্টা কথা ন রে মা, তোরা যখন বুড়ো হইবি তখন বুঝবি এটাই ঠিক। তোর জামাইর গো এই সংসার তোর শ্বশুর শাশুড়ি এত গড়াই তুলছে।
জি।
তাইলে এই হিসাবে হেতারা কি হুতর বউরে দুই আর কথা কওয়ানোর অধিকার আছে না? এক সময় শাসন করবো, আবার দেখবি এক সময় বুকে টানি লইব।
আঁরে তো রাখছে শুধু শাসনের তালে।
তোর হইর লগে সুন্দর করি চল, মুখে মুখে তর্ক করিচ্ছে। একটা সময় দেখবি হিগে জিতুনো তোরে বেশি ভালোবাসবো।
এটা কি আর আঁর কোয়ালে আসেনি?
তোর ননদ যাইব গো হিগে জামাইর গো বাই, তুইও তো থাকবি তোর হরির লগে। এবার যতটুকু মন জোগাইতে হেরবি ততটুকু ভালোবাসা হাইবি হরির।
আফু ভালো আছেন নি? কতক্ষণে আইছেন?
একটু আগে আইছি, ভালা নাই গো ভাবি।
দেন আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবো। আমানের ওষুধ খানার সময় হয়েছে, সব রেডি করে রেখেছি, আইয়েন।
ঠিক আছে গো বউ, তুই যা, আঁই আইয়ের।
ঠিক আছে আম্মু।
তোর ভাবির আন্তরিকতা দেখছত তুই? হাছা করি ক চাই ঝি, তুই কোনোদিন তোর হইর লগে এরকম করছত তুই? খানার টাইমে খানা দিছত, ওষুধের টাইমে ওষুধ দিছত?
না, এক ধরে খানা কদ্দুর রেডি করতাম।
ঝি, এরকম করলে তো হরির মন হাইতি ন।
তাইলে আঁই কিভাবে চলা লাগবো?
তুই আঁর লগে যেদ্দুর আন্তরিকতা দেয়াস, ইয়েত্তুন বেশি আন্তরিকতা দেয়াইবি তোর হরির লগে। মনে রাখতে হইব, তোর এ হউর হরির উসুল্লে তোর জামাই দুনিয়াতে আইছে। এই হিসাবে হুতের লাই বাপ মার একটু বেশি আবদার থাকে। অনগার বউরা তো মনে করে জামাই আকাশেত্তুন হড়িয়ে বড্ড হয়ে গেছে, মা বায় কিচ্ছু করে না। এক সময় তোর হোলা মাইয়া হইলে তখন তুই বুঝবি এটা কি হিসাব নিকাশ।
তা তো ঠিক আছে।
এবার জামাইর বাড়িত গেলে লক্ষ্য উদ্দেশ্য রাখবি শাশুড়িরে খুশি করা। ইয়ের হরে বুঝবি হরির মন মানসিকতা ভালা না খারাপ।
ঠিক আছে, চেষ্টা করুম।
চেষ্টা ন মা, তুই তোর হউর হইরে খুশি করতে হইব।
ঠিক আছে গো, ঠিক আছে। বাপের বাড়িত আইলাম, মার কাছে একরকম পরামর্শ লাই, মা দিল আরেক রকম পরামর্শ। চাই গোয়ালে কি আছে।
আম্মা, আন্নের লাগে যেন মন খারাপ।
না রে হুত, মন খারাপ কিল্লাই অইব?
না মা, আঁই দেইয়ের আন্নে আগের মতো নাই।
আগে দেখতাম মার ওষুধ বই শেষ অইবার আগে লইয়া আইতি। কিন্তু অন বিয়ে করার হরে টিয়া পয়সা বেগ্গুন তুই তোর বউর হিসে ডালস, মার কথা ভুলি গেছত।
আম্মা জান, কয়েকটা দিন ধৈর্য ধরেন, আঁর অভাবগান কাটি গেলে দেখবেন হুত আগের মতো অই গেছে।
হে হইছেন তো যদি আল্লাহ মারে বাঁচাই রায় আরে।
আন্নের হুত আন্নের হুতই থাকবো, কোনোদিন বোর তালে নাচতো ন। মা, আঁই অন কামে যাইয়ের, কামেত্তুন আইলে কথা কমু।
আম্মা, আন্নে যখন যা লাগবে আঁরে শুধু কইয়েন। হুতের বউ থাকতে আন্নে এক গেলাস হানিও হুরাই খাইবেন না। আন্নের দুই রকমের ওষুধ শেষ অই গেছে গো, আন্নের হুত আইতে কমু আন্নের ওষুধ লইয়া বেলাই।
বৌমা, তুই হাছা হাছা করিনি নাকি তুই আঁর লগে শতানি কর রে?
না ভাই ছেলে কিল্লাই গরুম, শাশুড়ি তো মার সমতুল্য। আন্নের কাপড় চোপড় যা আছে সব ধুই দিমু আঁই।
হঠাৎ বউর ভিতরে এত পরিবর্তন, কিছু তো বুঝিয়ের না। বউ, এই আন্তরিকতা থাকবো নি কদিন, নাকি আইজ বাদে কাল শেষ অই যাইবো?
ও মা, আন্নে এটা কি কন? চেষ্টা গরুম আঁই মরণের আগ পর্যন্ত আন্নের সেবা গরি যাইতাম।
আল্লাহ তোর মুখের কথা কবুল করক। আইয়ো, মার বুকে আইয়ো।